মাধ্যমে জেলা প্রশাসক সিলেটের সার্বিক উন্নয়নের লক্ষ্যে জরুরি ভিত্তিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ সমূহ গ্রহণের বিষয়ে সিলেটবাসীর আবেদন। মাননীয় মহোদয়, আসসালামু আলাইকুম। সাম্য বৈষম্যহীন সমাজ হিসাবে আমরা সিলেটবাসী অঙ্গীকারবদ্ধ। প্রকৃতি অকৃপণ সৌন্দর্য আর অপরিমেয় সম্পদ সিলেটকে বাংলাদেশের মধ্যে এক অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত জনপদ হিসাবে গড়ে তুলেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া ও শ্রীচৈতন্যের পুণ্যভূমি, তীর্থভূমি, পুণ্য পাদস্পর্শে ধন্য বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী ছিলেন। নয়নাভিরাম সবুজ চা বাগান, পাহাড়ি বনাঞ্চল, সোয়াম্প ফরেস্ট, সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই আর অসংখ্য হাওর বাওরের স্বচ্ছ নীল এক অপূর্ব উপহার পুণ্যভূমি সিলেটে। আমাদের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানগণ রাষ্ট্রের কর্ণধার হিসাবে দায়িত্ব গ্রহণের পরপরই পীর আউলিয়া সাধক, অনন্য সাধারণ বিশ্ব ব্যক্তিত্ব বিশ্ব ব্যক্তিত্ব হিসাবে সিলেটে আপনার আগমনের প্রত্যাশায় অধীর আগ্রহে প্রতীক্ষা করছে। সিলেটবাসী সুখ দুঃখ আনন্দ বেদনা পাওয়া না পাওয়ার খতিয়ান উপস্থাপনের এই মুহূর্তে যদি প্রত্যক্ষদর্শী হিসাবে আপনার সান্নিধ্য লাভ করত, তাহলে বিশেষভাবে উপকৃত হতো। তাই প্রকৃতির সবুজ শ্যামলিমা অবলোকন প্রকৃতি প্রকৃতি যেমন উজাড় করে দিয়েছে সৌন্দর্য, তেমনি দিয়েছে প্রাকৃতিক গ্যাস, উচ্চমানের পাথর, বালি, মূল্যবান খনিজ সম্পদ, যা যুগ যুগ ধরে সমগ্র বাংলাদেশের আর্থসামাজিক অবকাঠামোগত উন্নয়ন ভূমিকা রেখে চলছে। বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের সিলেটের অভিবাসীদের যুগান্তকারী ভূমিকা সর্বজন বিদিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অভিবাসীদের প্রেরিত বৈদেশিক মুদ্রা দেশের অর্থনীতিতে অভাবনীয় অবদান রেখে চলেছে। জুলাই বিপ্লবের পর আমাদের অভিবাসী প্রেরিত রেকর্ড পরিমাণ রেমিটেন্স।
বৈদেশিক মুদ্রার স্থিতিশীলতা এবং আর্থিক বাজারে আস্থা ফিরিয়ে আনতে সহায়তা করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সত্ত্বেও আজ সিলেটবাসী বৈষম্যের শিকার। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, বিদ্যুৎ, পানি, গ্যাস অর্থাৎ নাগরিকের জীবনযাত্রার মৌলিক চাহিদাগুলোর ন্যায্য অধিকার থেকে সিলেটবাসী বারবার বঞ্চিত হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম। জি ভাই,
আর বঞ্চনার এই দীর্ঘসূত্রতা অনদিকাল থেকে চলে আসছে।
জি ভাই, বুঝি নাই ভাই, কিসের অবরোধ?
সড়ক যোগাযোগ, সমগ্র সিলেটের সড়ক ব্যবস্থা শোচনীয়ভাবে হুমকির মুখে আছে।
না না, এটা প্রতিবাদ সমাবেশ চলতেছে, আমি সমাবেশেই আছি ভাই,
সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম মহাসড়ক উন্নয়নের প্রকল্প বিভিন্ন সময় গ্রহণ হয়েছে।
সিলেট ভবনেই আছি।
এই লক্ষ্যে জমি অধিগ্রহণের কাজে শুরু হয়েছিল। আপনারা আমাদের সঙ্গে স্লোগান বলেন, সিলেটবাসী।